বন্ধুরা, কি করছো সবাই? তো আমি হচ্ছে এখন পাতা তুলবো। কি গরমটা না পড়েছে, একদম সেই গরম পড়েছে, ভাবা যায় এত গরম, খুব কষ্ট হচ্ছে, ভালো লাগে না এই গরমে, মনে হচ্ছে সবসময় জলে বসে থাকি কিংবা মাঠে গিয়ে রাস্তার ধারে গিয়ে গাছের তলায় শুয়ে থাকি। ঘরে তো একদমই থাকতে ইচ্ছে হচ্ছে না, মানে এত গরম পড়েছে, খুব কষ্ট হচ্ছে এত গরমে। তোমাদের কেমন গরম পড়েছে বলো? রিলস বানালাম, বানিয়ে চলে এলাম পাতা তুলতে। এবার পাতা তুলবো, তারপরে গিয়ে জামা কাপড় গুছাবো, তারপরে বাড়ির দুটো কাজ করব শুধু, ব্যাস। তারপরে সন্ধ্যের দিকে আবার রান্না বান্না শুরু। তবে এক্ষুনি রিলস বানিয়ে এসে তারপরে বসে গেলাম পাতা তুলতে। খালি মানে যারা ভিডিও করে না, অনেকে কমেন্টে বলে কর, সারাদিন তো শুধু রিলসই করতে থাকো, আর কোনো কাজ থাকে না। যারা করে তারাই জানে যে তারা কি কি করে। গরমে মনে হচ্ছে না সিদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো, আশা করি সবাই একটা করে কমেন্ট করবে আর লাইভটা শেয়ার করো। লাইভে এসে লোকজন না পেলে, কোনো মানে কমেন্ট না পেলে তাহলে সেই লাইভটা ভালো লাগে না। এমনি শুধু শুধু বসে থাকতে ভালো লাগে না। কী করবো, কেউ আসে না তাই চুপচাপ বসে থাকি। মানে যখন আসে তখন আর কথা বলতে ইচ্ছে করে না। প্রথমের দিকে যখন শুরুতেই কথা বলি তখন হয়তো কেউ কমেন্ট করলো না, তো এই করে করে পাঁচ ছ মিনিট হয়ে গেল, দশ মিনিট হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেল, দেখা যাবে একটা কমেন্ট আসছে, তখন আর কথা বলতে ইচ্ছা হয় না। এই এখন যেমন কথা বলছে, এখন যদি কোনো কমেন্ট আসে, এখন থেকে কমেন্ট এলে একটা কেন একশোটা কমেন্ট পড়তে কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন আধ ঘন্টা পরে একটা কমেন্ট আসে তখন কিন্তু খুব কষ্ট হয় যে এতক্ষণ ধরে লাইভ করছি, শুধু একটাই কমেন্ট। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা বলবে বন্ধুরা। রিলস বানিয়ে শুধু মুখটা ধুয়েই চলে এসেছি, কিছু পরিও নি আর কিছু মাখিও নি, অত সাজার টাইম নেই। আর যা গরম পড়েছে, আমি তো এমনিতেও ঘরে থাকলে কিছু পরি না, মানে কিছু সাজি না। কানের গলার সবসময় জন্যই খোলা থাকে, এখনও খোলা আছে। শুধু রিলসের সময় শুধু কানেরটা পরি, আর আবার সঙ্গে সঙ্গে খুলে দিই, পরি না, ভালো লাগে না। শুধু এই গরমকাল বলে না, শীতকালেও আমি ওরকমই করি। মানে বাড়িতে অতটা সেজে গুজে থাকতে একটু ভালো লাগে না, কানের একদম ভালো লাগে না। এখন পর্যন্ত সবাই শুধু দেখছে, আসছে, চলে যাচ্ছে, কোনো কমেন্ট নেই। পাতাগুলো তুলছি, পাতা না কাঁটিগুলো তুলছি, পাতাগুলো উনুনে জাল দেওয়া হবে, আর কাঠিগুলো ঝাঁটার জন্য রেখে দেওয়া হবে। বিক্রি করলেও হয়, কিন্তু বিক্রি করে কী লাভ হবে, সেই তো আবার নিজেদের ঝাঁটা কিনতে হাটে যেতে হবে। তার থেকে একেবারে তুলে গুছিয়ে রেখে দিলে নিজেদেরও হয়ে যাবে, আর এক্সট্রা আবার কিনতে হবে না। খুব গরম পড়েছে।
দেখলে হবে, খরচা আছে, কোনো কমেন্টই আসছে না, শুধু দেখে দেখেই চলে যাচ্ছে সবাই। হুম। উফ, আর নেওয়া যাচ্ছে না, এবার খুব গরম লাগছে। বাইরে বসে আছি তবু একটু পাখা মানে হাওয়া আসছে না, তো বিচ্ছিরি গরম, একটু একটু করে হাওয়া হচ্ছে। আমার মুখটা এই বন্ধ হলো, এবার যা বন্ধ হবে পুরো লাইফ শেষ হবে তবে খুলবে। আর কথা বলবো না, কেউ কমেন্টই করছে না, শুধু আমি একাই বকে যাবো।
এ সোনা, সোনা, এ সোনা, শোন না, এ সোনা, শোন না,
কি বলো তো,
শোন, এখানে আয়। সোনা,
আমার কাছে বল আছে, বলটা নিয়ে আসতে হবে। আরে না, চাষ করেছে বলো।
এ সোনা, তোকে আকর্ষি আর এ দিচ্ছি, পেরে দে না রে, আকর্ষি দিচ্ছি, পেরে দে না।
হ্যাঁ, এই আমি এখন খেলার জন্য লোক এই কাজে সব খেলার জন্য লোক এই যে আমার কাছে বল আছে, আমার কাছে বল থাকলে আমি পেরে দিতাম, কেটে দিতাম কটা।
কাউকে বল না পেরে দিতে,
আমাদের খেলার লোক এসে আমার কাছে বলটা আছে।
বলটা দিয়ে আয়।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, আমি কিন্তু বসে আছি কিন্তু।
আমি।
এত বাজে কেন রে? মনে থাকবে তাহলে। ঘাম হয়েছে, মাথাটা যন্ত্রণা যন্ত্রণা হচ্ছে মনে হয়।
সব ফেলে দিয়েছে, ঝগড়া হচ্ছিল দুপুরবেলা।
হ্যাঁ, তা ওই লাদেন কালকে হাল হাল করতে আজকে রাত আর বাপ বসতেছে।
ও জেঠি, মুরগি দেখো কি করেছে, দেখো তুমি দেখো কি করেছে, ফেলে ফেলে কি করেছে দেখো। হ্যাঁ,
কি
কাঁটা ফাঁটা ফেলে সব এ করে দিয়েছে।
এই কাঁটা ফেলছি কেন? এই এই
ওটাও বিক্রি করে দাও।
আবার টাকা দাও,
ওই তো আবার একটা খাবো তো।
আরে টাকা দাও, এটা বলবে।
দিবি না, তুই এখান থেকে চলে যা। ভ্যা তুই করবি না, ভ্যা না, ফোনে হাত দিবি না মামা। ডল নিয়ে যাবি না। ভ্যা ভ্যা ও বাবা, ও কি হচ্ছে?
ভ্যা ও আর কত রাত আমি মরীচিকা হয়ে আমি বসে আছি একা। এনে নে নে কি বলে, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। এ দুদি কুকুল, দুষ্টু কোকিল দুদি কুকুল। এনে বলে কুক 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 কুক। ওতে কাকড়া আছে, কাকড়া আছে, কাকড়া ওতে আছে। দেখো হাত দেবে না, কামড়ে ধরবে বাবা। ওই কান্না খাবে বাবা, ওই কান্না খেয়ে হাত দেবে না বাবা, কামড়ে ধরবে, বিকেলে করে দেবো। ভানো মা, আমি কি বলেছি তুই আমি খারাপ মা? তাহলে তুই আমাকে বলছিস? ওদিকে নেই যায়। তুই বাইরের ঘাটে বলছি না, বেকার বেকার বাইরের পাখা চলছে কিন্তু। হ্যাঁ পাখা সাবান ঘাটছিস স্কুল লজ্জায়, আমি কিছু বুঝে পাই না। তোর নাকি জ্বর যে? এ মামাম তোর নাকি জ্বর? যা খুশি কর, আমি তো কিছু বলবো না। তিলকা এসে দেয়। আমি কিছু জানি না,
মামা
আমি কিচ্ছু জানি না, তুই যা খুশি কর। সর। ফোন তোর একটু সহ্য হচ্ছে না, ফোনটা ওখানে রেখেছি, ফোনটা এ করে ফেলে দিচ্ছে। বাজে ছেলে একটা।
পাতাগুলো সব আবার ওই বড় সামানটা নিয়েছিস নষ্ট করার জন্য তো? ঠাম্মি এসে দেয়, তুমি নষ্ট করো যা খুশি করো, আমাকে কিছু জিজ্ঞেস করবে না। ঠাম্মি এসে যখন দেবে তখন তুমি বুঝবে কিরকম লাগে। ওটা নষ্ট করিস না, কথাটা বললে একটু শোন, ভালো লাগবে।